আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো খিচুড়ি। দেখেই তো বুঝতে পারতেছেন আসলে আজকে অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে আমার মতো এই খাবারটি খেতে কার কার ইচ্ছা করে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুরুতেই বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেউ হচ্ছে অল্প একটু দেখে বাদ দিয়ে দিবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর হচ্ছে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন আর লাইক দিবেন, আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে চাউলগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে আমি শুধু মাসকালাই ডাউল দিয়ে খিচুড়ি বানাবো। তো এখানে মরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে চাউলটা আমি ভেজে নিচ্ছি। আমি চাউলটা অনেক সুন্দর করে ভেজে নেই, তাহলে খিচুড়িটা সুন্দর ঝরঝরা হয়। আর খিচুড়ি আমার খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে বৃষ্টির দিনে তো আমার খুবই ভালো লাগে। তো আমার বাচ্চারাও অনেক পছন্দ করে খিচুড়ি, মানে ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। চাউলটা ভাজা হয়ে গেছে, পাশের চুলায় আমি পানি গরম করতে বসাইছি। তো ওই পানির মধ্যে আমি এই যে খিচুড়ি দিয়ে দিয়েছি। তো হচ্ছে এই যে দেখেন হাফ সিদ্ধ হয়ে গেছে, এখনও পানি আছে। তো এগুলো শুকাই তারপর আমার খিচুড়ি হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেবো। এদিকে খিচুড়ি হতে থাক, আমি অন্যদিকে ডিম ভাজবো, সেটা আর আপনাদের সাথে দেখানো হয়নি। আলু ভর্তা করব, ডিম ভাজবো। তো এই যে অলরেডি আমার খিচুড়ি হয়ে গেছে, আমি নামিয়েও ফেলেছি। তো খিচুড়ির মধ্যেই আমি এই যে আলুগুলা দিয়েছিলাম, আলুগুলা ভর্তা করে নেব। তো আমি ভর্তা দিয়ে খিচুড়ি খেতে অনেক পছন্দ করি, কে কে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভর্তাটা তৈরি কেমন হয়েছে সেটাও জানাবেন। আমার চ্যানেলে একটা আলু ভর্তার হচ্ছে রেসিপি দেওয়া আছে, অনেক মজা হয়েছিল আলু ভর্তাটা, আপনারা একটু দেখে নেবেন। বেগুন ভর্তার আছে। তো এই যে খিচুড়ি আমি প্লেটে নিয়ে নিয়েছি, এই যে মরিচ ভর্তাটাও করে নিয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এই যে এগুলো দিয়ে খিচুড়ি খেতে অনেক পছন্দ করি, আমার মাংসের চেয়েও এগুলো দিয়ে বেশি ভালো লাগে। তো এই যে আলু ভর্তা করে নিয়েছি, আলু ভর্তা আমি একটু উঠাই নিচ্ছি, সাথে ডিম ভাজা করে নিয়েছি।
তো চলেন হচ্ছে খাওয়া দাওয়া করি। আপনারা তো আমার এই খাবারটা খেতে পারছেন না, তো আপনাদের দাওয়াত থাকলো আমার বাসায়, আপনারা আসবেন, এসে খাওয়া দাওয়া করবেন। তো বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করছি। আমি প্রথমে আলু ভর্তা দিয়ে একটু খেয়ে নিচ্ছি। আলু ভর্তা দিয়ে আমার খিচুড়ি সত্যি অনেক মজা লাগে। তো এই মরিচ ভর্তাটা দিয়েও আপনারা খিচুড়ি খেতে পারেন, খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। অনেক টেস্ট হয়েছিল খিচুড়িটা, অনেক ঝরঝরা হয়েছিল। এই যে আমি এবার একটু মরিচ নিয়ে নিলাম। আপনারা ভয় পাবেন না, যারা মরিচ খেতে পারেন না তারা অবশ্যই ভয় পাবেন, এই যে এত মরিচ খাচ্ছি, কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, আর আমার একটু ঠান্ডা লেগছে এই জন্য আরও বেশি ঝাল ঝাল পছন্দ করি, এগুলো আমার বেশি ভালো লাগে। তো এতক্ষণ কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমরা একে অপরের পাশে থাকলে অবশ্যই অবশ্যই একদিন এগিয়ে যাব ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি আমার কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।